কেউ তাকে চিনতে পারছিল না। তিনি নিজেকে রাজা সুলাইমান দাবি করলে লোকেরা তাকে পাগল ভেবে মারধর করতে লাগল এবং ময়লা ছুড়ে দিতে লাগল। ক্ষুধার্ত সুলাইমান নদীর তীরে গিয়ে জেলেদের কাছে মাছ চাইলেন, নিজেকে রাজা সুলাইমান দাবি করলেন। এক জেলে তাকে মারতে শুরু করল। রক্তাপ্লুত সুলাইমানকে ফেলে সেই জেলে চলে গেল। সুলাইমান এরপর থেকে খেতে খেতে লাগলেন। তিনি জেলেদের মাছ বাজারে বয়ে নিয়ে যেতেন এবং মজুরি হিসেবে দুটি মাছ পেতেন। একটি বিক্রি করে রুটি কিনতেন এবং অন্যটি পুড়িয়ে খেতেন। এভাবে দিনের পর দিন কেটে যেতে লাগল। ওদিকে শয়তান শাখার সুলাইমানের রূপ ধরে সিংহাসনে বসে রাজ্য চালাচ্ছিল। কিন্তু তার বিচারগুলো আগের মতো ছিল না, সে প্রায়ই ভুল করত। উজির আসাফ সন্দেহ করতে লাগলেন। তিনি সুলাইমানের স্ত্রীদের কাছে খোঁজ নিলেন এবং তারাও সুলাইমানের আচরণে অস্বাভাবিকতা লক্ষ্য করার কথা বললেন। আসাফ নিশ্চিত হলেন যে সিংহাসনে বসা ব্যক্তিটি আসল সুলাইমান নন। তিনি আরও খেয়াল করলেন যে দরবারে তাওরাত ও জাবুর তিলাওয়াত বন্ধ করে দেওয়া হয়েছে। শাখার বুঝতে পারল যে লোকেরা তাকে সন্দেহ করছে। সে তখন শেষ আঘাত হানতে চাইল। তার জানা সব কালো জাদুর বিদ্যা কিছু বইয়ে লিখে সিংহাসনের নিচে লুকিয়ে রাখল। কোনো কোনো বর্ণনা অনুযায়ী সুলাইমান আগেই জব্দ করা কালো জাদুর বই সেখানে রেখেছিলেন। সাখারের বইগুলো সেগুলোর সাথে যোগ হল। বইগুলোর লেখক হিসেবে আসিফ বারখিয়া নাম লেখা ছিল। একদিন আসাফ জোর করে দরবারে তাওরাত তিলাওয়াত শুরু করালেন। সুলাইমান নিষেধ করা সত্ত্বেও শয়তানের অস্বস্তি বাড়তে লাগল। এক পর্যায়ে সে আর স্থির থাকতে না পেরে নিজেকে প্রকাশ করে দিল। সে উড়ে চলে গেল, কিন্তু আংটিটি তার হাতে আর বসল না। আংটিটি তার হাত থেকে খুলে সাগরে পড়ে গেল, যেখানে একটি মাছ সেটি খেয়ে ফেলল। শাখার বা আসমোদিয়াস আংটির পরোয়া না করে পালিয়ে গেল। অন্যান্য দিনের মতোই সুলাইমান সেদিন কাজ করছিলেন। মজুরি হিসেবে দুটি মাছ পেয়ে জেলেপাড়ায় ফিরে এলেন। একটি মাছ বিক্রি করে রুটি নিয়ে এসেছেন, আর অন্য মাছটি কাটতেই তার ভেতর থেকে সেই আংটিটি বেরিয়ে এল। জায়গাটির নাম ছিল আশকালান। তিনি আংটিটি পরে নিলেন। সাথে সাথে আল্লাহ তার চেহারা ঠিক করে দিলেন। পাখিরা তার চারপাশে এসে কিচিরমিচির শুরু করল। লোকজন তাকে চিনতে পারল এবং তার সামনে জড়ো হল। তাকে যে পিটিয়েছিল সেও এসে ক্ষমা চাইল। সুলাইমান বললেন, যা হবার কথা ছিল তাই হয়েছে, এটি পুরোটাই একটি পরীক্ষা ছিল। তিনি সম্পূর্ণ পায়ে হেঁটে নিজ প্রাসাদে ফিরলেন। ইবনে আব্বাস এর বর্ণনা মতে তাকে ৪০ দিন পর্যন্ত এভাবে কষ্ট করতে হয়েছিল, ঠিক যতদিন তার স্ত্রী প্রাসাদে মূর্তি পূজা করেছিল।
ওদিকে শয়তান শাখার পালিয়ে গিয়ে সবার আগে এই গুজব ছড়িয়ে দিল যে সুলাইমান কালো জাদু করেন এবং এর সাহায্যেই রাজ্য পরিচালনা করেন। সুলাইমান প্রাসাদে ফিরে তার জিন বাহিনীকে শাখারকে খুঁজে বের করার আদেশ দিলেন। তাকে খুঁজে এনে একটি বিশাল পাথরে ছিদ্র করে তার ভেতর ঢুকিয়ে সিলগালা করে গভীর সমুদ্রে নিক্ষেপ করা হল। এই কাহিনীর উপর ভিত্তি করে অনেক গল্প প্রচলিত আছে, বিশেষ করে মাছের পেটে আংটি পাওয়ার গল্পটি আরব্য রজনীতে খুবই জনপ্রিয়। জিন জাতির রাজা আসমোদিয়াসকে ইহুদি কাব্বালাহ অনুযায়ী ঘুমন্ত কিং ডেভিডের সাথে জিনদের রানী আগ্রাতবাত মাহলাতের সঙ্গমের ফল নিয়ে নানা কাহিনী প্রচলিত আছে। সুলাইমান এর সাথে তা ছিল প্রচণ্ড শত্রুতা। যে কাহিনী এখন বর্ণনা করা হবে তা ইবনে কাসির, তাবারি এবং ইসরায়েলের লোককাহিনীতে পাওয়া যায়। এর প্রেক্ষাপটে কুরআনের একটি আয়াত আসে, আমি সুলাইমানকে পরীক্ষা করলাম এবং রেখে দিলাম তার সিংহাসনের উপর একটি দেহ, অতঃপর সে অনুতপ্ত হল। কুরআন ৩৮টা বেজে ৩৪। এই আয়াতটি সুলাইমানের জীবনে ঘটে যাওয়া এক গভীর পরীক্ষার ইঙ্গিত দেয়। সুলাইমান তখন প্রবল প্রতাপশালী রাজা, তাঁর সাম্রাজ্য বিস্তৃত। তিনি বাইতুল মুকাদ্দাস, Temple of Solomon নির্মাণের কাজ শুরু করেছেন, যেখানে মানুষ ও জিন উভয়কেই নিযোগ দেন। অবাধ্য জিনদের কঠিন কাজগুলো দেওয়া হতো এবং তাদের আংটির জোরে বশীভূত করে রাখা হতো। তাই এই জিনদের, বিশেষ করে আসমোদিয়াসের আরবিতে শাখার, সুলাইমানের প্রতি ভয়ানক আক্রোশ ছিল। একদিন সুলাইমান সিদোন স্যাডান নামক সমুদ্রতীরের এক শক্তিশালী রাজ্যের খবর পেলেন। সেই রাজ্যের রাজা অজে ছিলেন। সুলাইমান তাঁর বিশাল উড়ন্ত যানে করে বাহিনী নিয়ে সিদোন আক্রমণ করলেন এবং যুদ্ধে সেই রাজা মারা গেলেন। সেই রাজার কন্যা রাজকন্যা জারাদা ছিলেন বিশ্বের সেরা সুন্দরী। জারাদা ইসরায়েলের ধর্মবিশ্বাস গ্রহণ করলেন এবং সুলাইমান তাকে বিয়ে করলেন। রানী হওয়া সত্ত্বেও জারাদা তার মৃত বাবার জন্য প্রচুর কাঁদতেন। সুলাইমান তাকে সান্ত্বনা দিতে জিনদের নির্দেশ দিলেন জারাদার বাবার একটি নিখুঁত মূর্তি বানিয়ে দিতে। জিনেরা তাই করল এবং জারাদা খুশি হলেন। কিন্তু সুলাইমান জানতেন না যে জারাদা ও তার সহচারীরা প্রতিদিন সকালে ও সন্ধ্যায় সেই মূর্তির সামনে গিয়ে পূর্বপুরুষের পূজা করত, যা সিদোন রাজ্যের রীতি ছিল। জারাদা ইসরায়েলি ধর্ম গ্রহণ করলেও এই রীতি ত্যাগ করেননি। সুলাইমানের উজির আসাফ এই খবর জানতে পেরে সুলাইমানকে জানালেন। সুলাইমান ক্রুদ্ধ হলেন যে তাঁরই রাজ্যে, তাঁরই প্রাসাদে তাঁর স্ত্রী মূর্তি পূজা করছেন। তিনি জারাদাকে শাস্তি দিলেন এবং মূর্তিটি ধ্বংস করে দিলেন। কিন্তু তাঁর কাজের ফলেই এই মূর্তি পূজা সংঘটিত হয়েছিল দেখে আল্লাহ নাখোশ হলেন। কয়েকদিন পর সুলাইমান প্রাকৃতিক কাজ সারতে গিয়ে তাঁর আংটিটি, মতান্তরে আমিনাহ, স্ত্রীকে দিয়ে গেলেন, কারণ অপবিত্রতার সময় তিনি আংটি খুলে রাখতেন। সুলাইমান চলে যেতেই জিনদের রাজা আসমোদিয়াস শাখার সুলাইমানের রূপ ধরে জারাদার কাছে এসে আংটিটি চেয়ে নিল। স্ত্রী তাকে আংটিটি দিয়ে দিল। আংটি নিয়ে শাখার চলে গেল। আসল সুলাইমান ফিরে এসে আংটি চাইলে স্ত্রী অবাক হয়ে বলল, আপনি কে? সুলাইমান তো একটু আগেই আংটি নিয়ে সিংহাসনে বসে আছেন। সুলাইমানের মাথায় আকাশ ভেঙে পড়ল। তিনি বুঝলেন এটি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। প্রহরীরা তাকে ধরার আগেই তিনি প্রাসাদ থেকে বেরিয়ে গেলেন। সুলাইমান রাজ্য ফিরে পেলেন এবং আবারও সুন্দরভাবে শাসন করতে লাগলেন। কিন্তু সমস্যা ছিল রাজ্যে রটে যাওয়া কুফরির গুজব। কুরআনে সূরা বাকারার ১০২ নম্বর আয়াতে এই প্রসঙ্গেই বলা হয়েছে, তারা ওই বিদ্যার জাদুবিদ্যা অনুসরণ করল যা সুলাইমানের রাজত্বকালে শয়তানরা আওড়াত। সুলাইমান কুফরি করেননি, কুফরি করেছিল শয়তানরাই। কুরআন ২:১০ 2। সুলাইমান পরে সেই জাদুর বইগুলো পুড়িয়ে ফেলেন। তবে এখনও পর্যন্ত সুলেমানি জাদু, সুলেমানি খোয়াবনামা, সুলেমানি তাবিজ এরকম হরেক রকম নামে অনেক কিছুই প্রচলিত আছে। ইহুদিদের একটি গ্রুপ যারা নিজেদের কাব্বালিস্ট বলত, তারা গোপন জ্ঞানের চর্চা করত। কাব্বালা নিষিদ্ধ হলেও ষোড়শ শতকে তা আবার চালু হয়। কাব্বালিস্টরা বিশ্বাস করে তাদের রাজা আসবেন যিনি ইহুদিদের রক্ষা করবেন, তিনি হবেন খ্রিস্ট বা মাসিহ। যদিও যিশু ঈসা এর আগমন ঘটেছিল, ইহুদিরা তাকে খ্রিস্ট বলে মানেনি এবং পুনরায় খ্রিস্টের আগমনের প্রতীক্ষায় আছে। সুলাইমানের আংটিটি এখন কোথায় তা নিয়ে অনেকে প্রশ্ন করেন। শোনা যায় আংটিটি আর্ক অফ the কোভেন্যান্টের ভেতরে রাখা হয়েছিল। কথিত আছে, একবার উড়ন্ত যানে করে চলবার সময় সুলাইমান এক অসাধারণ প্রাসাদ দেখতে পেলেন, কিন্তু সেখানে ঢোকার কোনো রাস্তা ছিল না। জিনদের মাধ্যমে তিনি সেই প্রাসাদের ইতিহাস জানতে পারলেন, যা সাদ্দাদ বিন আদের মূর্তি এবং তার মৃত্যুর গল্প প্রকাশ করে। মোটামুটি ৬০ বছর বয়সে মৃত্যুবরণ করা সুলাইমান এর শাসনকালের সবচেয়ে চমকপ্রদ কাহিনীর একটি ছিল সেবার রানীর আগমন। এবার তাহলে সেই ঘটনাতেই যাওয়া যাক।
আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো অভিযান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং পরবর্তী এরকম আরও ভিডিও পেতে এখনই অজানা অভিযান চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর আপনাদের কোনো অজানা ইতিহাস সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।